সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার প্রত্যন্ত একটি গ্রামে আমরা এসেছি। আজকে জুমার নামাজ পড়েছি। এই জুমার নামাজ পরিচালনা করেছেন এই মসজিদেরই একজন খতিব, তার সাথে একটু কথা বলবো। আপনার নাম পরিচয় সহ এই মসজিদের ইতিহাস এবং গাছের ইতিহাস জানতে চাই।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আর সিরাজগঞ্জ জেলায় বসবাস করি, আর গ্রাম পাশে চান্দের পাইকড়া। এই মসজিদের খতিব। আর এটা মসজিদটা হলো সিরাজগঞ্জ জেলাধীন রায়গঞ্জ উপজেলার অন্তর্গত ধামাইনগর ইউনিয়ন আন্দ্রা গ্রামে। আর যে রাস্তার পাশে মসজিদটা, এই মসজিদটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব একটা উন্নত না। গাছটা দেখতেছেন, একটা পাকড় গাছ সহ খেজুর গাছ দিয়ে আবৃত করা আছে। আমাদের এলাকায় এরকম গাছ ওরকমই হয়ে থাকে মাঝে মাঝে, এটা আমরা দেখি। আর যে রাস্তায় আমরা দেখতেছি পাশে, এই রাস্তাটা এখান থেকে আমাদের নিমগাছি হয়ে তাড়াশ হয়ে নিমগাছি দিয়ে এটা সোজা চলে গেছে শেরপুরে। বাইরে থেকে বা আরো এলাকার যে লোকজন আছে বা মানুষ আছে, তারা যদি এই মসজিদের ঘরে কিছু মসজিদ নির্মাণের জন্য, আল্লাহর ঘরে নির্মাণ করার জন্য সহযোগিতা করে, আমরা সহযোগিতারা আশা করতেছি। আপনারা যে যা পারেন যে কোনো সাইড থেকে যে কোনো অবস্থাতে মসজিদটাকে যেন উন্নত করতে পারি, এরকম চেষ্টা আমরা আপনাদের কাছে আশা করতেছি। এই মসজিদ তো দেখতেছি, আপনারা দেখতেছেন আমাদের সিরাজগঞ্জ জেলার একবারে প্রত্যন্ত অঞ্চলের মধ্যে মসজিদটা। এখানে যারা আমরা আছি, আশেপাশে যে বাড়ি ঘরগুলো আছে, এরা খুব একটা বিত্তবান মানুষ নয়। তো যদি কেউ সহৃদয় ব্যক্তি থাকেন আল্লাহর ঘর মসজিদের জন্য অনুদান দেওয়ার জন্য অনুদান দিতে পারবেন। আর অনুদান যদি আইসা দিতে পারেন তো সবচেয়ে ভালো, আর না পারলে আমাদের মোবাইল নাম্বার আছে, এখানে পাঠাবেন, অথবা আমরা মসজিদের অ্যাকাউন্ট নাম্বার আছে, সেখানে দিতে পারবেন। যেমন মোবাইল নাম্বার আমার 01716726831, 01716726831।
আমার নাম মোহাম্মদ নাজমুল হুদা, আমার আব্বার নাম মোহাম্মদ নজিবুর রহমান। আমার আব্বা মসজিদে মুয়াজ্জিমি করে, আমি তার ছেলে। আমার বাড়িটা হচ্ছে পাশে, যেটা আমার বাড়ি, বর্তমান মসজিদের কেশিয়ার আর কি, কেশিয়ার দায়িত্বে আমি আছি। তা আমাদের এই মহল্লাটা অনেক দরিদ্র, গরিব মানুষ আমরা সবাই। তা আমাদের আর্থিক দিক দিয়ে অনেক সমস্যা। আমাদের এই মসজিদটা সংস্কার করতে অনেক কষ্টর দিক হচ্ছে। এই যে আমরা সবাইকে আমরা হাত বাড়াচ্ছি যে আমাদের মসজিদটা একটু উন্নয়ন করার জন্যে। আমাদের ল্যাট্রিন, তারপর অজুখানা, আমার মসজিদ একটু পাকা উন্নয়ন করবো। আমাদের সবাই একটা মন চায় আমাদের বিল্ডিং হোক, সবাই মন চায় আমাদের বিল্ডিং হলে আমাদের একটু সুবিধা হয় কি। আমার ফোন নাম্বার 01790998692।
আসলে গাছটা অনেক পুরাতন। আমরা সিরাজগঞ্জ থেকে কিছু ফ্রেন্ড সার্কেল এখানে আসছি বেড়াইতে। যে জুমার নামাজের সময় আমরা এই মসজিদে নামাজ পড়েছি।
আমার মনে হয় না যে বাংলাদেশের কোথাও এরকম টিন শেড এরকম অনন্ত মসজিদ আছে।
অনন্ত মসজিদ।
এলাকার একটা অনন্ত মসজিদ, এই মসজিদে হাত দেওয়া হয় নাই। তা আমি আশা করি যে এলাকার, যদিও এই এলাকার লোক বেশি অর্থবিত্ত না, আমি আশা করি যে সিরাজগঞ্জের বা বিশ্বের বিভিন্ন জায়গায় যে যেখানে আছেন আমাদের এই খতিব সাহেবের মোবাইল নাম্বার থাকলে তার সাথে যোগাযোগ করে আপনারা মসজিদের ব্যাপারে সহযোগিতা করতে পারেন। জেলা পরিষদ, জেলা প্রশাসক, তারপর হচ্ছে বিভিন্ন এই উপজেলা পরিষদের যে টিওনো মহোদয় আপনারা আছেন, যে আপনারা এই ধামাইনগর ইউনিয়নের এসে এই মসজিদের সার্বিক সহযোগিতা করবেন।
আমার নাম মোহাম্মদ নজিবুর রহমান, ১ নং ধামাইনগর ইউনিয়ন, গ্রাম হল আন্দ্রা, পাড়ার নাম বুল্লাবাড়ি। আচ্ছা, এখানে মসজিদে প্রথম দরকার অজুখানা এবং লেট্রিন। ফ্যান এখানে বারিন্দা এখানে চারটে আমরা এই টিউবওয়েলে অজু দিই এবং আমার একটা নির্দিষ্ট একটা অজুখানা দরকার এবং একটা লেট্রিন দরকার। আমাদের এখানে টয়লেট মনে করেন যে টিনের সেট, আবার পেশাখানাও তাই, কিন্তু একটু পাকা করার দরকার। এখানে যে গাছগুলি আছে যদি ওইগুলো কেটে আমরা একটা এখানে মানে বাউন্ডারি করে বেশ সুন্দর সবাই আসবো, একটু সবার সহযোগিতা এবং আসলো আমাদের চেয়ার বেঞ্চ নিয়ে আসলাম, নিয়ে এসে বসে থাকার সমাধান করলাম। ইউক্যালিপটাস গাছ ক্ষতিকর এবং এর কাঠ ছাড়া কোনো কথা নাই। আর ফলের গাছ চারিপাশ নাগালি ভরে, তার ফল খাবো এবং পকপকালি খাবো, সবও পাওয়া যাবো।
রায়গঞ্জ থানাধীন ধামাইনগর ইউনিয়ন আন্দ্রা গ্রামে অবস্থিত একটা প্রত্যন্ত গ্রামে মসজিদটি অবস্থিত। এখানকার মানুষ দরিদ্রই বলা যায়। মানে মসজিদের যারা হিতাকাঙ্ক্ষী আছেন, যারা দান করেন আর কি, তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই মসজিদের খতিব ওনার বিকাশ নাম্বার দিছেন এবং সেক্রেটারি সাহেবের বিকাশ নাম্বার দিছেন, আপনারা সরাসরি এই নাম্বারে টাকা পাঠাইতে পারেন। আল্লাহর ঘর মসজিদ যে দান করবেন আপনারা।
সম্মানিত দর্শক মণ্ডলী, মসজিদ নির্মাণ সদগায়ে জারিয়া। মসজিদে অনুদান দিলে আপনার আখেরাতের ব্যাংকে সঞ্চয় হবে, সঞ্চয়। এটি হবে এই মসজিদের একটি দান বক্স।
দান বক্স।
এই দান বক্সেও আপনি যাবার পথে মসজিদের জন্য অনুদান পাঠাতে পারেন। এছাড়া মসজিদের খতিব এবং কোষাধ্যক্ষ যে নাম্বারটি দিয়েছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথেও যোগাযোগ করে আপনারা এখানে অনুদান পৌঁছাতে পারেন। আমার মোবাইল নাম্বার 01728050944। প্রিয় দর্শক, মসজিদে দান করলে আপনার আখেরাতের ব্যাংকে সঞ্চয় হবে। আপনি এই দুনিয়াতে যা ইনকাম করবেন সেটা মসজিদ নির্মাণে ব্যয় করে আপনার আখেরাতের ব্যাংকে সঞ্চয় করুন। আমার সার্বিক মঙ্গল কামনা করে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার ধামাইনগর ইউনিয়নের আন্দা গ্রামের একটি অনুন্নত মসজিদ প্রাঙ্গণে মসজিদের উন্নতিকরণে দাবি দাও উত্থাপন করে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।